দর্শক অলরেডি হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে আমাদের প্রিয় বক্তা মিজুর রহমান আজারির ওয়া শোনার জন্য এবং আরো বড় বড় বক্তাদের ওয়া শোনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টেজের সামনে থেকে লাইভে যুক্ত সরাসরি এখানে বিশাল বড় একটি স্টেজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু অলরেডি হাজার হাজার বক্ত ইয়ারা চলে আসে আমাদের এই ওয়াজের ময়দানে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে দিবেন সবাইকে দেখা সুযোগ করে দিবেন প্লিজ যুক্ত আছেন কে কোন থেকে অবশ্যই জানাবেন কমেন্টে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হাজার হাজার মানুষ চলে আসে ওয়া শোনার জন্য আমরা সরাসরি যুক্ত আছি আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজ এর থেকে আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ওয়াজের আয়োজন করা হয়েছে ঢাকা সরদি উদ্যানে আমরা সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি এবং লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন লাইভটি দেখতেছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আপনি জানাবেন সেই দিকে পিছনের দিকে আমাদের মা বোনদের জন্য লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আমাদের মা বোনদের জন্য এবং এই সেক্টরের সামনের সাইড একবারে এখানে কিন্তু এক থেকে এক থেকে এক লাখ বিশ হাজার লোক কিন্তু আপনার এখানে মানুষ আসতে বসতে পারবে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানাবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি ঘুরে ঘুরে দেখাচ্ছি মিজানুর রহমান আজারি সাহেব আসবে আমি রামদা আসবে আরো অনেকে আসার কথা আছে এখানে তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তাই আসলো জানি না কি হয় তারপর আপনাদেরকে দেখাচ্ছি লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন প্লিজ লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে জানান লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে যেতে পারেন এবং আমাদের লাইভে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা তা জানিয়ে আপনি কমেন্ট করতে পারেন আপনি লাইভে যুক্ত আছেন কোন জায়গাতেন এবং আপনার আপনি অবশ্যই আপনার টাইম লাইনে আপনার এই লাইভটি সাইড দিয়ে রাখবেন আমাদের লাইফটি শেয়ার দিয়ে রাখবেন সবাই যাতে সবাই লাইভটি দেখতে পারে এবং সবাই আসতে পারেন আপনারা সবাই চলে আসুন সবাই চলে আসুন আমাদের প্রিয় বক্তাদের শোনার জন্য এখানে কয়েক হাজার প্যানের ব্যবস্থা করা হয়েছে উপরে প্যান টাঙানো আছে এবং স্যারের ব্যবস্থা করা আছে যাতে বৃষ্টি হচ্ছে স্যারের ব্যবস্থা করা হয়েছে আমি দেখতেছি আমার এ যুক্ত আছে তিরাজপুর থেকে এবং সৌদি আরব থেকে দেখতে অনেক অনেকে অনুযায়ী দেখতেছেন ল্যাবটি লাইভটি সবাই শেয়ার করে সবাই জানাবেন লাইভে যুক্ত আছেন কোন জাগাতেন লাইভটি দেখতেছেন কোন জাগাতেন অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত থাকলে আপনি লাইভে বলতে পারেন আমরা আপনার লাইভে কমেন্ট পড়ার চেষ্টা করব লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আপনি যেখান থেকে লাইভটি দেখেন না কেন অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমরা কিন্তু আপনাদের মতামত চাচ্ছি লাইভের মাধ্যমে আপনারা কার ওয়াজ হতে যাচ্ছেন আপনাদের কাছে কার ওয়াজ বার লাগে বেশি অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রিয় হজুর মিজার রহমান আজারি সাহেব আমির হামজা এবং আরো বক্তারা আসবে এখানে আপনারা কার ওয়াজ হতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে আর কিছুক্ষণের ভিতরে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন আমাদের ভাইরা গাড়ি দিয়ে সেখানে অপেক্ষা করছেন উনি আসবেন প্লিজ লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিন আমরা সরাসরি যুক্ত আছি ঢাকার সরদ উদ্যান যেখানে মানে কয়েক বছর পরে এখানে ওয়াজ হচ্ছে এই সরদ উদ্যানে এবং আমি জানি না কত বছর পরে হচ্ছে তবে আমার জানা মতো আমি পনেরো ষোলো বছর ধরে কোনো ওয়াজ দেখিনি ঢাকা ইউনিভার্সিটির মতো একটি এলাকায় ওয়াজ হচ্ছে দীর্ঘদিন পরে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানান আমাদের আপনার মতামত আপনি কমেন্টে লাইভটি সবাই শেয়ার করে দিন সবাই শেয়ার করে দিন সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে আজকে ওয়াজ করবে এখানে অনেক বড় বড় বক্তারা

লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা সর দিয়ে উদ্যান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারা শুধু মানুষ আমাদের মিডিয়া পার্সন আছে এদিকে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত থাকলে অবশ্যই লাইভে জানাতে পারেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে লাইভে যুক্ত আছেন কোন জাগাতেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাকে ঢাকা সরদ দিয়ে উদ্যান থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে দীর্ঘ কয়েক বছর পরে কিন্তু এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে ঢাকা সরদ দিয়ে উদ্যানে প্লিজ লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং সম্মানিত মাওলানা ইসলাম যুক্ত আছেন নতুন ব্রিজ থেকে অনেকেই লাইভে যুক্ত আছেন প্লিজ মার্শাল আমরা দেখতে পাচ্ছি উমান থেকে দেখতেছি আমি লন্ডন থেকে দেখতেছি আলহামদুলিল্লাহ আমাদের লন্ডন থেকে সৌদি আরব থেকে দেখতেছেন এবং আমাদের লাইভ দেখতেছেন বিভিন্ন দেশ থেকে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আমাদের লাইভ দেখতেছেন একটা দেখতেছেন দূর থেকে দেখতেছেন সৌদি আরব মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে দেখতেছেন লাইভে যুক্ত আসছেন সৌদি আরব থেকে আপনারা লাইফটি সবাই শেয়ার করে দিন আর গাজীপুর থেকে বেনাপোল স্বাধীন সবাই আপনি শেয়ার করে দিন প্লিজ আপনার মতামত জানতে পারেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে আমাদের প্রিয় হজুরের ওয়াশোনার জন্য আপনারা কি প্রস্তুত আছেন কি না অবশ্যই জানাবেন কমেন্টে রাজশাহী থেকে দেখতেছেন ভাই মালয়েশিয়া থেকে দেখতেছি অসংখ্য ধন্যবাদ টাঙ্গাইল থেকে দেখতেছে বিজুর রহমান আজারি কখন ওয়াজ করবে অবশ্যই আসার কথা আছে উনি আসবে ইনশাল্লাহ সবাই আসা অপেক্ষা আছে ওনার সবাই ওনার আসার অপেক্ষা আছে উনি আসলে ও শুরু হবে ইনশাল্লাহ তবে আমাদের এখানে টাইম হলো তিনটায় লাস্ট টাইম তিনটায় ও শুরু হওয়ার কথা আছে তবে আমরা আশা আছি উনি কিন্তু আসবে আমি সবই আগ্রহ করছি বিজেপিতে যা প্লিজ লাইভকে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আমরা সরাসরি যুক্ত আছি আহ ঢাকা সহজান থেকে আপনি দেখতে পাচ্ছেন টাকা সহ্য দেখতে আপনাকে লাইভে যুক্ত আছে আপনাদের দেখাচ্ছি যে স্টেজের সামনে থেকে আমি যুক্ত আছে স্টেজে কিন্তু অলরেডি অনেক লোক চলে আসছে এবং স্টেজে কিন্তু অনেকে অনেক মিডিয়া পার্সন এখানে আসা দেখতে পাচ্ছেন আমরা সেখান থেকে আমি যুক্ত আছি সরাসরি মাধ্যমে দেখাচ্ছে আপনাদেরকে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট করে জানান আপনার মতামত কমেন্ট করে জানান লাইভে লাইভটি দেখতেছেন কোন জায়গাতে তা জানাবেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার লোক কিন্তু অলরেডি চলে আসছে ঢাকার শরদ উদ্যানের ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন মালয়েশিয়া থেকে লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতেন অবশ্যই কমেন্ট জানাবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কয়েক হাজার মানুষ কিন্তু চলে আসছে এক লাখ মানুষ কিন্তু স্যারে বসতে পারবে আমরা দেখতে পাচ্ছি এক লাখ মানুষ কিন্তু স্যারে বসার মতন আয়োজন করা হয়েছে এবং কিন্তু আপনার বাইরে বাইরে আউটডোরে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার মানুষ জারে দেখতে পারবে বড় বড় হজুদের ওয়াজ আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যবস্থা করা হয়েছে কিন্তু এখানে এবং এবং কিন্তু মাঠের যে মাঠ আসলে এখানে কিন্তু অনেক হুজুর কিন্তু ওয়াশ করতে পারবে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে লাইভে যুক্ত আছেন কে কোন জাগাতেন অবশ্যই কমেন্টে জানাবেন